বুড়ো ব্রাহ্মণ ও ব্রহ্মদৈত্য। এক দরিদ্র ভিখারি ব্রাহ্মণ তার স্ত্রীসহ গ্রামের এক কোণে একটি কুঁড়েঘরে বাস করেন। সারাদিন ঘুরে ভিক্ষে করে রাতে স্বামী স্ত্রী সেই ভিক্ষের পয়সায় চাল ডাল কিনে ফুটিয়ে খায়। এইভাবেই তাদের দিন কেটে যাচ্ছিল। একদিন দরিদ্র ব্রাহ্মণ ভিক্ষা করতে করতে উপস্থিত হল সেই গ্রামের জমিদার বাড়িতে। জমিদার নতুন এসেছে। দরিদ্র ব্রাহ্মণ প্রতিবেশীদের মুখে শুনেছিল বর্তমান জমিদার খুব ভালো। সেই আশায় দরিদ্র ব্রাহ্মণ আজ কাছারি বাড়িতে এসেছে। এক ঘর লোক কাছারি ঘরে চিৎকার করে কথা বলছে। কৌতূহলী হয়ে দরিদ্র ব্রাহ্মণ কাছারি ঘরের সামনে গেল। শুনতে পেল একজন বলছে, নগরের উত্তর প্রান্তে বড় অশ্বত্থ গাছে নাকি একটা ব্রহ্মদৈত্য বাস করে। দিনের বেলা ব্রহ্মদৈত্যকে দেখা যায় না, তবে রাত্রির অন্ধকারে সেই গাছ থেকে ব্রহ্মদৈত্য নিচে নেমে আসে। অনেকদিন আগে একবার এক ব্রাহ্মণ বাজি ধরে রাতের বেলায় সেই অশ্বত্থ গাছের তলায় যায়। ফলে যা হবার তাই হল, ব্রহ্মদৈত্য তাকে গাছের নিচে মেরে ফেলে। জমিদার এসব শুনে বলল, ঠিক আছে, যে ব্যক্তি রাত্রিতে একা গিয়ে ওই অশ্বত্থ গাছের একটি ডাল ভেঙে আনতে পারবে, আমি তাকে দুশো বিঘা জমি দেব। দুশো বিঘার জমির আশায় উপস্থিত সকলেরই চোখ চকচক করে উঠল। কিন্তু কার এত সাহস আছে যে রাতের অন্ধকারে ওই অশ্বত্থ তলায় যায়? সবাই চুপ করে যে যার বাড়িতে ফিরে গেল। এদিকে গরিব ব্রাহ্মণ বাড়িতে ফিরে ভাবছে, যদি একবার অশ্বত্থ গাছের একটা ডাল ভেঙে আনা যায়, তাহলে আর এত কষ্ট করে সারাদিন ভিক্ষা করতে হবে না। আর যদি তা না হয়, তবে ব্রহ্মদৈত্যের হাতে তাকে প্রাণ দিতে হবে। এইভাবে বেঁচে থাকার চাইতে মরে যাওয়া অনেক ভালো। এইসব ভেবে পরদিন সকালে ব্রাহ্মণ জমিদারের সাথে দেখা করে বলল, মহাশয় যদি অনুমতি দেন, তবে আজ রাতেই আমি অশ্বত্থ গাছের ডাল ভাঙতে যাব। জমিদার ব্রাহ্মণের কথায় আকাশ থেকে পড়লেন। তারপর সামনে নিয়ে বললেন, ঠিক আছে, তুমি যদি অশ্বত্থ গাছের ডাল ভেঙে ফিরে আসতে পার, তবে আমি আমার প্রতিশ্রুতি মতো তোমাকে পুরস্কৃত করব। ব্রাহ্মণ বাড়িতে ফিরে স্ত্রীকে সমস্ত ঘটনা বলল। রাত্রিতে একা অশ্বত্থতলায় যাওয়ার কথা শুনে ব্রাহ্মণী কান্না জুড়ে দিল। স্বামীকে বলল, তুমি যদি অশ্বত্থতলায় যাও, তবে আমার মরা মুখ দেখবে। ব্রাহ্মণীর কথায় ব্রাহ্মণ একটু বিচলিত হয়েছিল বটে, কিন্তু তাই বলে তার পরিকল্পনা থেকে সরে দাঁড়াল না। গভীর রাতে যখন ব্রাহ্মণী গভীর নিদ্রায় মগ্ন, তখন ব্রাহ্মণ কুঁড়েঘরের বাইরে বেরিয়ে এল। তারপর ঈশ্বরের নাম নিয়ে অশ্বত্থতলার উদ্দেশ্যে হাঁটতে লাগল। চারদিকে ঘুটঘুটে অন্ধকার, জনমানব শূন্য রাস্তাঘাট। ব্রাহ্মণের গা ছমছম করে উঠল। কদমতলায় যাওয়ার পরই ব্রাহ্মণের আর পা চলে না। থক থক করে কাঁপা শুরু করল। মনে মনে শুধু ঈশ্বরকে ডাকছিল সে। কদমতলা থেকে অশ্বত্থতলা এখনও সিকি মাইল দূরে। ব্রাহ্মণের মনে হচ্ছিল, এই বুঝি কোনো ভূত সামনে এসে তার গলা টিপে মেরে ফেলবে। ওই কদম গাছে থাকত এক ব্রহ্মদৈত্য। সে গাছের ডালে বসে তীক্ষ্ণ নজরে ব্রাহ্মণকে দেখছিল। ব্রহ্মদৈত্যদের মধ্যে আবার ভালো মন্দ আছে। এই ব্রহ্মদৈত্যটি ছিল খুব ভালো। ব্রাহ্মণকে এভাবে গাছের নিচে ঠকঠক করে কাঁপতে দেখে তার মনে মায়া হল।
গাছ থেকে নেমে ব্রাহ্মণের সামনে এসে ব্রহ্মদৈত্য নরম সুরে বলল, এত রাতে তুমি এখানে কি করছ? ব্রাহ্মণ এতক্ষণ চোখ বন্ধ করে ঈশ্বরের নাম জপছিল। মানুষের মতো কণ্ঠস্বর শুনে চোখ খুলতেই দেখল বিকট এক ব্রহ্মদৈত্য দাঁড়িয়ে আছে। সে তখন চিৎকার করতে যাচ্ছিল। ব্রহ্মদৈত্য ব্রাহ্মণের মুখে হাত চাপা দিয়ে বলল, তোমার কোনো ভয় নেই, আমি তোমার কোনো ক্ষতি করব না। ব্রাহ্মণ ব্রহ্মদৈত্যের কথা বিশ্বাস করে তাকে সমস্ত ঘটনা খুলে বলল। সবকিছু শুনে ব্রহ্মদৈত্য বলল, ও এই ব্যাপার, ঠিক আছে, আমি তোমাকে অশ্বত্থতলায় নিয়ে যাচ্ছি। ব্রহ্মদৈত্য ব্রাহ্মণকে অশ্বত্থতলায় নিয়ে গিয়ে বলল, এবার তুমি তোমার পছন্দমতো ডাল ভেঙে নাও। যেই না ব্রাহ্মণ গাছের ডালে হাত দিয়েছে, সঙ্গে সঙ্গে এক ভূত গাছ থেকে লাফিয়ে ব্রাহ্মণকে ধরল। ব্রাহ্মণ তো তখন অচেতন হয়ে যাবার অবস্থা। ভূতেরা ব্রাহ্মণকে মেরে ফেলতে যাবে, এমন সময় ব্রহ্মদৈত্য কাছে এগিয়ে ভূতদের উদ্দেশ্যে বলল, দেখো তোমরা এই দরিদ্র ব্রাহ্মণের ক্ষতি করো না। দাদা ঠাকুরের গলার শব্দে ভূতেরা চমকে উঠে বলল, দাদা ঠাকুর আপনি? ব্রহ্মদৈত্য বলল, হ্যাঁ, আমি একে নিয়ে এসেছি, এ ভীষণ গরিব। এই বলে ব্রহ্মদৈত্য ভূতদের কাছে ব্রাহ্মণের বাজি ধরার কথা বলল। সব শুনে ভূতেরা মিলিত কণ্ঠে বলল, দাদা ঠাকুর, আমরা বুঝতে পারিনি যে সে আপনার সাথে এসেছে, আমরাই ভেঙে দিচ্ছি ডাল। এই বলে ভূতেরা অনেকগুলো ডাল ভেঙে ব্রাহ্মণের হাতে তুলে দিল। ব্রাহ্মণ খুশি হয়ে অশ্বত্থ ডালগুলো নিয়ে সেই রাতেই উপস্থিত হল জমিদার বাবুর বাড়িতে। রাত তখন প্রায় শেষ প্রহর। জমিদার নাক ডেকে ঘুমাচ্ছিল। ব্রাহ্মণের চিৎকারে জমিদার বাবুর ঘুম ভেঙে গেল। বাইরে বেরিয়ে ব্রাহ্মণকে ডাল কাঁধে দাঁড়িয়ে থাকতে দেখে বিরক্ত হয়ে বলল, কি ব্যাপার, এত রাতে ষাঁড়ের মতো চিৎকার করছ কেন? ব্রাহ্মণ বিগলিত স্বরে বলল, জমিদার বাবু, আমি আমার কথা রেখেছি, এই সেই অশ্বত্থ ডাল। জমিদারের চক্ষু ছানাবড়া হয়ে গেল। সকাল হতেই জমিদার বাবু তার লোকজন নিয়ে সেই অশ্বত্থতলায় গিয়ে দেখল সত্যি সত্যি ব্রাহ্মণের কাঁধের ডালগুলো এই অশ্বত্থ গাছেরই ডাল। জমিদার বাবু ব্রাহ্মণের সাহসের প্রশংসা করে বলল, হে ব্রাহ্মণ, আজ থেকে জানলাম এই গ্রামের সেরা সাহসী ব্যক্তি তুমি। আমার প্রতিশ্রুতি মতো তোমাকে দুশো বিঘা জমি উপহার দিলাম। ব্রাহ্মণ খুশি হয়ে দুশো বিঘা জমি দেখতে গিয়ে দেখল জমির ধান সব পেকে আছে, সোনালি আলোয় চারিদিক ঝলমল করছে, কিন্তু এত ধান কাটার পয়সা দরিদ্র ব্রাহ্মণ পাবে কোথায়? ধান ক্ষেতের পাশে বসে গালে হাত দিয়ে ভাবতে লাগল। মনে পড়ে গেল ব্রহ্মদৈত্যের কথা। সেদিন সন্ধ্যাবেলা আবার উপস্থিত হল কদমতলায়। ব্রহ্মদৈত্য কদম গাছ থেকে নেমে এসে বলল, কি হে ব্রাহ্মণ, আবার কি বাজি ধরেছ? কৃতজ্ঞচিত্তে দরিদ্র ব্রাহ্মণ বলল, আপনার জন্য আমি দুশো বিঘা জমির মালিক হয়েছি ঠিকই, তবে ওই জমিতে সব ধান পেকে গেছে। সেই ধান তোলার মতো আর্থিক ক্ষমতা আমার নেই। ব্রহ্মদৈত্য বলল, এই ব্যাপার? তুমি আজ রাতে এক কাস্তে এই গাছের নিচে রেখ যেও, আগামীকাল ঘুম থেকে উঠেই দেখবে তোমার বাড়ির চারিদিকে গোলাভর্তি ধান রাখা আছে। সেদিন রাতেই ব্রাহ্মণ বাড়ি বাড়ি ঘুরে কাস্তে জোগাড় করল।
একসময় এক কাস্তে কদম গাছের নিচে রেখে বাড়িতে ফিরে এল। মধ্যরাতে ব্রহ্মদৈত্য একশো ভূতকে নির্দেশ দিল, তোমরা আজ রাতে এই একশ কাস্তে নিয়ে দুশো বিঘা জমির সমস্ত ধান কেটে দরিদ্র ব্রাহ্মণের গোলাভর্তি করে দাও। একশো ভূত দাদা ঠাকুরের আদেশে কাস্তে নিয়ে জমির ধান কাটতে লাগল। দুশো বিঘা জমির ধান তুলতে মানুষের যেখানে অনেক দিন লেগে যেত, ভূতেরা সেই কাজ কয়েক ঘন্টায় শেষ করে দিল। মাত্র কয়েক ঘন্টার মধ্যে সমস্ত ধান কেটে ব্রাহ্মণের গোলা ভর্তি করে দিল। ব্রহ্মদৈত্যের প্রতি কৃতজ্ঞতায় দরিদ্র ব্রাহ্মণের চোখে জল এসে গেল। মনে মনে এই ব্রহ্মদৈত্যের মঙ্গলের জন্য ঈশ্বরের কাছে প্রার্থনা করতে লাগল ব্রাহ্মণ।